আগামী 5ই নভেম্বর দেব দীপাবলি। দেব দীপাবলি অর্থাৎ দেবতাদের দীপাবলি। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে দেব দীপাবলি পালিত হয়। এই দিন ভগবান বিষ্ণুর পূজা করলে লক্ষ্মী প্রাপ্তি হয়। ভগবান শিবের পূজা করলে অকাল মৃত্যু দূর হয়, অ্যাক্সিডেন্ট হয় না। মাতা তুলসীর পূজা করলে বিবাহিত জীবন সুখী হয়। দেব দীপাবলিতে 11টি তুলসী পাতা একটি লাল কালাবাতে বেঁধে ভগবান বিষ্ণুকে অর্পণ করলে অথবা একসাথে 11টা তুলসী পাতা নিয়ে ভগবান বিষ্ণুর পাদপদ্মে অর্পণ করলে মোক্ষ লাভ হয়। এই দেব দীপাবলিতে আপনার বাড়ির সব জায়গায় প্রদীপ দিন, আর বিশেষ করে নদীর ধারে, মন্দিরে, শিব মন্দিরে, কৃষ্ণ মন্দিরে, কালীমা মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন।